Good morning, good morning friends. ও আজকের শ্রীময়ীদের বাড়িতে আমাদের লাস্ট দিন, মানে এন্ডিং। এই চাটা খেয়ে ভাত টাত খেয়ে বার হয়ে যাবো, তাই তো? তো চলো, এই চলে এসছে চা, চলে এসছে চা, বিস্কিট। চা খাওয়ার পরে এদিকে ওদিকে একটু ঘুরলাম, এবার যাব ভাত খেতে।
ভাত খেতে।
তো এখন 8টা 8:30টাও বাজেনি, 8:30 বোধহয় বাজে। তো তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, খেয়ে রেডি হয়ে বাড়াবো।
অল্প করে ভাত বাড়তে বলেছি।
এটা অল্প
এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। এখন কারেন্ট নেই নাকি?
সেই রাত্রি কারেন্ট চলে গেল, সেই যে চলে গেল।
কারেন্ট এসছিল তো।
কি এটা দেখা, এটা এটা কত সুন্দরভাবে সাজানো,
এটা হচ্ছে জিরাকাঠি ভাত, সকাল সকাল 8টার সময় চিকেন আর ভাত। এটা হচ্ছে কষা চিকেন ভাত। তো বাড়ি যাওয়ার আগে আমার ভাই বললো চল লাস্ট আরেকবার ঘুরে আসি ওই দিক থেকে, মানে যে জায়গাটা আমাদের ফেভারিট জায়গা ছিল,
যেখানে আড্ডা মারতাম।
যেখানে আমরা আড্ডা মারতাম, তো ওই জায়গাটাই যাবো, গিয়ে আরেকবার ঘুরে। ওইদিকে Sreemoyee already packing last finishing চলছে, আর 10-15 মিনিটের মধ্যেই বার হয়ে যাবো। তো এই সেই জায়গা যেটা আমাদের ফেভারিট জায়গা, অনেক স্মৃতি রয়েছে এখানে বসে বসে।
দুই ভাই সবসময় এই জায়গাটাতেই বসে থাকতাম, ছাওয়া থাকতো, বসে থাকতাম। এই তেঁতুলতলা, এই নিচে, এই যে এত সুন্দর পরিবেশটা দেখার জন্যই আমরা এইদিকে আসতাম। তো ওভারঅল কেমন লাগলো?
ভালোই লাগলো না,
ভালো মানে কতটা ভালো?
ভালো ভালো। এইখানে বসে কিন্তু একটু ঘরে কারেন্ট টারেন্টের জন্য একটু অসুবিধা হয়,
মানে বাদবাকি সব ঠিক আছে, আড্ডা মাড্ডাও।
বাদ বাকি সব ঠিকই আছে।
আমরা এখন এখান থেকে বার হয়ে যাব, আর কটায় বোর্ড আছে সেটাও আমরা কনফার্ম জানি না। তো চলো বাড়ির দিকে যাই, আর এই জায়গাটা দু তিন মিনিট, 2-5 মিনিট একটু ভোগ করি, তারপরে বার হয়ে যাবো। শ্রীময়ী বাড়ি যাওয়ার আগে একটু ঠাকুরের প্রণাম করে নিচ্ছে। তুই ঠাকুর দেখেছিস? কোথায় প্রণামটা করছিস কোথায়? তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি।
এবার বাড়াবো।
অনেকদিন পর দাদুকে দেখলাম। এই যে এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বোন। সব রেডি, লাগেজ ফাগেজ সব প্যাক। চলো এবার বার হওয়া যাক। তো এখানে 5-6 দিন বেশ ভালোই টাইমটা কাটালাম, কিন্তু আজকে চলে যাচ্ছি, একটু মনটা খারাপ লাগছে। গিয়ে আবার ওখানে গিয়ে কাজ আর কাজ, আর কোনো ইয়ে নেই। তবে গরমটা না থাকলে এতটা কষ্ট হতো না, আরও ভালো লাগতো। কে নন্টি টাটা।
এই যে ভুঁড়ি দেখছে কি
যারা ছিল সব ফাঁকা, কিচ্ছু নেই, গোয়ালে গরু ছাগল কিচ্ছু নেই, সব ফাঁকা,
সব ফাঁকা করে দিয়েছে।
সব ফাঁকা। কি বন্ধু পালাচ্ছিস কেন? এই তোরা প্রত্যেকবারে যাওয়ার সময় এত ইমোশনাল হয়ে গেলে কি করে হবে? হ্যাঁ, মেয়ে বিদায় হয়, মেয়ে বিদায় হয় একবারই, তখনই কাঁদে। তোরা তো প্রত্যেকবারে কাঁদিস, তোদের প্রত্যেকবার বিদায় হয়। মা গিফট করেছে এটা। চলো হাঁটতে হাঁটতে চলে এসেছি এই খগেন মোড়ে। এখন ভ্যানের জন্য দাঁড়াতে হবে, কতক্ষণ দাঁড়াতে হবে কোনো ঠিক নেই। তো ভ্যান পেয়ে গেছি ভাই, চল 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 চল। জিজ্ঞেস কর মোল্লাখালি, মোল্লাখালি টাটা, চল টাটা।
টাটা। শ্রীময়ের চোখে জল, মন খারাপ। এই জিজ্ঞেস কর ছুনো খালি কিনা। সোনু জিজ্ঞেস কর, বেকার নামাস না।
ফোনটাই পাল্টাতে হবে, কভারটা পাল্টাতে। হ্যাঁ, তার সাথে ঘুরে আসি।
এই চলে এসছে আমাদের বোর্ড, মিস্টার চুনোখালি বোর্ড।
নিশ্চয় চুনোখালি।
আর আমার এখানেই মেমোরি কার্ড শেষ, আর আমি ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।